Welcome to a new video. TET certificate সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ জারি হয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো ব্যাপারটা আপনার সাথে শেয়ার করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। তো আমরা চলে এসেছি official site West Bengal Central School Service Commission. সাইটটা যখন আপনারা ওপেন করবেন, এরকম ধরনের ইন্টারফেস খুলবে, কারণ এটা কিন্তু হয়েছে। এবং যদি আপনারা ওল্ড ওয়েবসাইটে যান, সেখানে কিন্তু নোটিশগুলো দেখতে পাবেন। তো এখানে click here to view the notice করলাম, তো নোটিশটা ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছেন ডেট এগারো আট দু হাজার পঁচিশ এবং issuance of duplicate TET certificate to the applicants in connection with teacher eligibility test দু হাজার এগারো। টেট দু হাজার এগারোর ক্ষেত্রে এসএসসির ক্ষেত্রে যেটা। তো এরপর আমরা দেখে নিই কি আছে এখানে লেখা। দেখতে পাচ্ছেন, this is to notify that the candidates who submitted applications for duplicate TET certificate in respect of TET দু হাজার এগারো will be issued the same on উনিশ আট দু হাজার পঁচিশ। উনিশ তারিখে ইস্যু করা হবে। The candidates will have to come to the this office at the above address, এই অ্যাড্রেসে অর্থাৎ এসএসসি অফিসে, এবং along with original admit card. If original TET admit card is lost, the original G D copy of the concerned P S must be produced. Original admit card নিয়ে যেতে বলা হচ্ছে, যদি কেউ হারিয়ে ফেলেছে তাহলে জেনারেল ডায়েরি যে কপি সেটা কনসার্ন যে পুলিশ স্টেশন সেটা কিন্তু প্রডিউস করতে হবে। Photo identity proof and receipt copy of application submitted at this office or regional offices to collect the duplicate TET certificate within twelve noon to four P M during the aforesaid period. তো ওখানে টাইম মেনশন করা আছে, ডেট মেনশন করা আছে। তারপর কি আছে দেখি, the candidates may also send their authorized representative who will have to bring all the aforesaid document along with a separate authorization letter complete with attested signature of the representative. মানে কেউ অন্য কাউকে পাঠাতে পারে, কিন্তু সমস্ত ডকুমেন্ট লাগবে এবং অথরাইজেশন লেটার লাগবে। তার লেটারটা কি কিভাবে থাকবে সেটা লেখা আছে, complete with attested signature of the representative from the candidate and photo identity proof of his own. এক্ষেত্রে পরিষ্কার উল্লেখ করা যায়। An amount of rupees thousand only have, will have to be deposited in cash towards charge for collecting duplicate TET certificate. Duplicate TET certificate collection যে চার্জ সেটা হচ্ছে এক হাজার টাকা। এবং duplicate TET certificate will be distributed according to schedule annexed here. তো শিডিউল দেওয়া আছে এখানে পরিষ্কারভাবে, নাম দেওয়া আছে, রোল নম্বর দেওয়া আছে, শিডিউল দেওয়া আছে, টাইম দেওয়া আছে পরিষ্কারভাবে। টাইমটা বারোটার সময় দুপুর, সেটা সবার ক্ষেত্রে সেম। এবং যেটা শিডিউলটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন যে উনিশ আট দু হাজার পঁচিশ পরিষ্কারভাবে সবার ক্ষেত্রে সেম, মানে টাইম এবং ডেট সেটা কিন্তু সেম, এবং সিরিয়াল নাম্বার এক থেকে একত্রিশ। মানে এক্ষেত্রে এটা হচ্ছে যারা অ্যাপ্লিকেশন সাবমিট করেছিল, সবার ক্ষেত্রে নয়, যারা অ্যাপ্লিকেশন সাবমিট করেছিল এসএসসির এই যে টেট দু হাজার এগারোর, তাদের ক্ষেত্রে এটা। তো এটা হচ্ছে ব্যাপার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।